দশ ঘন্টা অবৈধ থাকার পর দুই প্রতিষ্ঠা প্রেস সচিব কিন্তু বাহির হয়ে যাচ্ছেন পুলিশ ফটোগুলা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে রয়েছি একদমই যে আইন উপদেষ্টা সে আইন উপদেষ্টা গাড়ি

કોરન કોરન એ બિસરેટ ગાય દે એ ચાલ લે એ ચાલ કેમેરા સચાર એમબી સચાર

হাতের সাথে বিষয়টা মীমাংসা করেই

থেকে বাইরের কিছু লোক এখানে এই আন্দোলনের সাথে সংযুক্ত হচ্ছে এটা বলছি যে কেউ এই এই সুযোগ নিয়ে কেউ কোন দুষ্কৃতিকারী ছাত্রদের নাম মানিয়ে এই পরিস্থিতিটাকে একটা ভায়োলেন্সের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে আপনারা জানেন আমাদের দেশে তো এখন ধরেন অস্থিতিশীল দেশকে অস্থিতিশীল করার জন্য নানা শক্তি মহল নানা ধরনের ষড়যন্ত্র বা চক্রান্ত করছে সেইটা বিষয় মাথায় রেখে আমরা এতগুলো এই কথাগুলো জানার পরেও আমরা কোনো লোকজনকে দেখিয়ে দেওয়ার পরেও আমরা কারো প্রতি গ্রেপ্তার করিনি কাউকে কোনো কথা বলিনি আমরা প্রফেশনাল দক্ষতার সহিত এটা ডিল করেছি এবং ডিল করে আমরা তাদের সম্পর্কে তো তুমি কি নেবো আমরা ভবিষ্যতে তো আমরা যাতে পরিস্থিতিটা আমাদের নিয়ন্ত্রণে থাকি এবং ছাত্রদের সাথে যাতে কোনোভাবেই আমাদের কোনো ক্লাস সেই না হয় ছাত্রকে আমরা শ্রদ্ধা করেই আমরা সর্বোচ্চ ধরছি ধন্যবাদ না আজকে